আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যারা আমাকে শুনছেন, উকিলবাড়ি ল চেম্বারের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট ওয়ালিউর রহমান সানী আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ফুলেল শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে যে কোন মামলা হলে আসামি পুলিশ গ্রেফতার করতে পারেন। আমরা পূর্বেও আলোচনা বলেছিলাম যে সিআর মামলা কিংবা জিআর মামলা। সিআর মামলা হচ্ছে গিয়ে কোর্টের মধ্যে হাজির হয়ে বিজ্ঞ আদালতে কমপ্লেন করে, অভিযোগ করে যে মামলা দায়ের করা হয় আর্জির মাধ্যমে, সেটা হচ্ছে সিআর মামলা। আর যে মামলাগুলা থানাতে গিয়ে অভিযোগের মাধ্যমে মামলা দায়ের করা হয় এবং থানা কর্তৃপক্ষ যে মামলা এফআইআর গণ্যে মামলা রুজু করেন, সেটা হচ্ছে জিআর মামলা। আবার সেই জিআর মামলাটাও হবে কোর্ট থেকেও বিজ্ঞ আদালত যদি অপরাধের প্রবণতা গুরুতর বা বেশি মর্মে বিজ্ঞ আদালতের কাছে প্রতীয়মান হয়, জবানবন্দিবিহীন বাদীর জবানবন্দিবিহীন বিজ্ঞ আদালত থানা কর্তৃপক্ষকে মামলাটি এফআইআর গণ্যে রুজু করার জন্য আদেশ প্রদান করতে পারেন এবং সেই যে মামলাগুলো এফআইআর এফআইআর হবে সেই মামলাগুলোর আসামি পুলিশ ধরতে পারবে এবং যে মামলাগুলো বিজ্ঞ আদালতে আর্জির মাধ্যমে পেশ করা হয় এবং যে মামলাগুলো বিজ্ঞ আদালত এফআইআর না করে ইনভেস্টিগেশনে পাঠান, সেই মামলাগুলোর আসামি ইনভেস্টিগেশন হয়ে বিজ্ঞ আদালতে রিপোর্ট আসার আগ পর্যন্ত পুলিশ আসামিকে ধরবে না কিংবা ধরতে পারবে না। যদি বিজ্ঞ আদালত সেই রিপোর্টটা প্রতিবেদন কপি যদি বিজ্ঞ আদালতে আসে, বিজ্ঞ আদালত যদি মনে করেন যে তখন বিজ্ঞ আদালত সমন ইস্যু করতে পারেন, মামলা আমল গ্রহণ করে অথবা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন। আর বিজ্ঞ আদালতে সরাসরি আর্জি দাখিলের মাধ্যমে বিজ্ঞ আদালত মনে করেন যদি অপরাধের প্রবণতা বিজ্ঞ আদালতের কাছে সত্যি মর্মে প্রমাণিত হয় কিংবা বিজ্ঞ আদালত মনে করেন যে সে কোনো ঘটনা প্রাইমা ফেসি বা প্রাথমিক সত্যতা আছে, তাহলে বিজ্ঞ আদালত সেই মামলাটি আমল গ্রহণ করতে পারেন, সেটা বিজ্ঞ আদালতের এখতিয়ার দিন। তাই আমরা বুঝলাম যে কোন মামলা আসামি ধরতে পারবে এবং কোন মামলা পুলিশ আসামি ধরতে পারবে না। যে মামলাগুলো তদন্তে পাঠিয়েছেন বিজ্ঞ আদালত, সেই মামলাগুলো আসামি পুলিশ ধরবে না এবং যে মামলাটা এফআইআর হবে থানা থেকেই হোক কিংবা কোর্ট থেকেই হোক, সেই মামলার আসামি পুলিশ কর্তৃপক্ষ ধরতে পারবে। তাই মামলা হলে আমাদের ভয় পাওয়ার কিছু নেই। যে সকল মামলা তদন্তে গেছে সেই প্রতিবেদন আসার আগ পর্যন্ত সে আসামি বলে আপনি গণ্য হবেন। এমনও তো হতে পারে যে মামলাটা দায়ের করার পর তো প্রতিবেদন মিথ্যা আসলো বা এই আসামিগুলো সেই ঘটনার সাথে জড়িত নয় মর্মে এই প্রতিবেদন আসলো, তখন বিজ্ঞ আদালত ইচ্ছা করলে বা বিদ্যালয় বিজ্ঞ আদালত সেই আসামিগুলোকে অব্যাহতি দিতে পারে, সে বিজ্ঞ আদালতের এখতিয়ারাধীন। তাই সুপ্রিয় দর্শক, আমরা যারা গ্রামের মানুষ আছি বা গ্রামের জনগণ আছে, আমাদের ভয়ভীতির কোনো কারণ নাই। আমরা আইনের ন্যায় বিচার কামনা সর্বসময় করি। তাই আপনাদের উপর মামলা হলেই আপনারা যে কোনো একজন আইনজীবীর পরামর্শ নেবেন, ভয় ভয় পাওয়ার মতো কোনো কারণ নাই এবং এই ভয় পাওয়ার মতো কোনো কারণও না। তাই আমরা সেই আজকে জানলাম যে যে সকল মামলায় আসামি পুলিশ গ্রেপ্তার করতে পারবে এবং পারবে না। ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা ছোটোখাটো বিষয় নিয়ে আগামীতেও আসবো। ধন্যবাদ উকিলবাড়ি ল চেম্বারের পক্ষ থেকে আমাকে সাপোর্ট করার জন্য বা আপনাদের দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।